আলাইকুম রহমতুল্লাহ। আমি naz, Rangpur mithapukur থেকে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন প্রচুর খেজুর ধরেছে গাছে। হ্যাঁ, তা আজকে কিছু গাছ বাহিরে যাচ্ছে, অর্থাৎ অনেক দূর চলে যাবে এই গাছগুলো, এক ট্রাক গাছ যাচ্ছে। তো আমি গাছগুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি কখনো কারো খেজুর ধরা গাছ অথবা কলম বা শাখার চারা অথবা বীজের চারা প্রয়োজন হয়, যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আমাদের এখানকার আসার ঠিকানাটা হচ্ছে রংপুর mithapukur, mithapukur থানার পাশে, রংপুর বিভাগ অথবা জেলা। হুম, এই জেলার মধ্যে mithapukur থানা আছে, mithapukur থানার পাশেই আমার বাগান। তা আমি দেখে দিচ্ছি গাছগুলো ওঠা পর্যন্ত। এভাবে সবগুলো গাছ বাঁধাই করে রাস্তা পর্যন্ত ঘাড়ে করে নিয়ে যাওয়া হয়, তারপরে গাড়িতে করে নিতে হয়। ঠিক এই যে গাছগুলো উঠানো হচ্ছে, দেখতেছেন খুব কষ্ট এগুলো উঠানো, প্রচুর কষ্ট। গাছগুলো তো অনেক বড় বড়, এটা একটা ব্যাপার থাকতেছে। যাও যাও, ও ভালো করে হাঁটতেই পারে না, আবার দৌড়ায় কিভাবে। আয়া দেখো, ওই আসো আসো, একটা পোকা দেখেছো? এই যে দেখেন ইট ভাটা, নতুন ইট তৈরি হয়েছে, তাই আর কি ওরা ঢেকে রেখেছে ইটগুলো, কারণ বৃষ্টি এসে ইটগুলো নষ্ট হয়ে যাবে, এই কারণে পলিথিন দিয়ে ঢেকে রাখা। এই দেখো আয়াত, চলো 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 চলো।